নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আটা, ময়দা, সুজি কোনো কিছুর ব্যবহার না করেই, মাখা বেলার কোনো ঝামেলা না করেই দুর্দান্ত স্বাদের একটা পরোটা তৈরি করছি, আর তার সাথেই খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা চটজলদির তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময়ের খাবারের মেনুতে রাখতে পারেন। তাহলে চলুন রান্নাগুলো করে ফেলি। আজকে যে রান্নাগুলো আমি করছি সেটা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময়ের খাবারের মেনুতে আপনারা রাখতে পারেন, আর ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। এবার রান্নাটা শুরু করব, তবে তার আগে এখানে দেখতেই পাচ্ছেন আমি দুরকম জিনিস রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে আছে গোবিন্দভোগ চাল আর নিয়েছি মুগ ডাল। এবার পরিমাণটা বলে দিই কীরকম পরিমাণটা আমি নিয়েছি। আমি ঘরের যে এরকম ছোট বাটি থাকে সেই ছোট বাটির এক বাটি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এই বাটিটা দিয়ে মাপ করে আমি হাফ বাটি নিয়েছি মুগ ডাল। আর এই চাল ডালটা কিন্তু চার পাঁচ ঘন্টা জলে ভেজানো ছিল। আর আরেকটা কথাও বলে দিই, আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, তবে আপনারা কিন্তু রেগুলার ইউজের চাল দিয়েও করতে পারেন। এবার চাল ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে চাল ডাল একসাথে মিশিয়েও ভিজিয়ে রাখতে পারেন, তবে আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি চাল ডালটা আলাদা করে ভিজিয়েছি। চালটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। পুরো চাল ডালটা একবারে বাটা যাচ্ছে না, তাই আমি অল্প অল্প করে বেটে নেব। তবে বাটার আগে এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এবার এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। সমস্ত চাল ডালটা ভালো করে বেটে নিয়ে বড় বাটিটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদা কাঁচা লঙ্কা বাটা। আমি ছোট ছোট চার টুকরো আদা নিয়েছি, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে, তাই একটা লিড লাগিয়ে দিলাম। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটাগুলোর সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা তরকারি বানিয়ে ফেলি। এই তরকারিটা তৈরি করার জন্য প্রথমেই এই তরকারির একটা ছোট্ট মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার ফ্লেমটাকে কমে রেখে এই জিরেটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটাকে কমে রেখে জিরেটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই ড্রাই রোস্ট করা জিরেটা নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার তরকারিটা তৈরি করব, সেজন্য কড়াই সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমেই তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট তিনেক সময় নিয়ে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, আপনারা চাইলে অল্প করে দিতে পারেন। এবার সবজিটা যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার এই তরকারিটার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই তরকারিটা কিন্তু একটু ঝোলঝোল হয়, তাই জলের পরিমাণটা একটু বেশি করে। এর সাথে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু আমি যে পরোটা তৈরি করছি তার সাথেই শুধু খেতে ভালো লাগে তা নয়, রুটি, পরোটা, লুচি যার সাথে দেবেন তার সাথেই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট ঢাকা দিয়ে আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। তরকারিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। আলুগুলো আমি দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরও দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ড্রাই রোস্ট করে নিয়েছিলাম যে জিরেটা, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট খানেক রান্না করে নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হলো কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে গ্রেভিটা ঠিক হবে, খেতেও ভালো লাগবে। কয়েকটা আলু একটু ভেঙে দিয়েছি। এবার কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর পরোটাগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। পরোটার সাথে পরিবেশনের জন্য তরকারিটা তো তৈরি হয়ে গেছে, আর ওটা তৈরি করতে করতে ব্যাটারটা আরও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে সেটা একবার দেখিয়ে দিই, তার আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার দেখে নিন এটা কেমন কনসিস্টেন্সির হবে। ঠিক এই ধরনের কনসিস্টেন্সির হলে কিন্তু পরোটাগুলো তৈরি হবে ভালো, খেতেও ভালো লাগবে। তাহলে চলুন এবার পরোটাগুলো তৈরি করে নিই। এবার পরোটাগুলো তৈরি করব, সেজন্য একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। টিস্যু দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিচ্ছি।
এবার ব্যাটার থেকে হাতায় করে দিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু যত পাতলা করতে পারবেন তত খেতে বেশি ভালো হবে, তাই ব্যাটার কিন্তু বেশি দেওয়া যাবে না। ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। পরোটার সাইডগুলো দেখুন আপনা আপনি কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এই পরোটাটাকে ভাজ করে দেব। আপনারা চাইলে এইভাবেও নামাতে পারেন, তবে আমি এইভাবে একটু ভাজ করে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে, আর খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে এটাকে আমি তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপরে তরকারিটার সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দু দুটি রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। সকালের breakfast থেকে শুরু করে রাতের dinner পর্যন্ত যে কোনো সময় কিন্তু এগুলো তৈরি করে ফেলতে পারেন না, ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। খেতে হয় অত্যন্ত সুস্বাদু এবং সেমনই আর তেমনই স্বাস্থ্যকর। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।